এবার ভোটটা দেব আমরা হাত পাখা মার্কায়, এবার ভোটটা দেব আমরা হাত পাখা মার্কায়, এবার ভোটটা দেব আমরা হাত পাখা মার্কায়। ও আমার কাকা গো, ও আমার কাকি গো, ও আমার খালা, সব মার্কার চাইতে আমার হাত পাখাই ভালা, সব মার্কার চাইতে আমার হাত পাখাই ভালা। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা, তোমায় দেখার সময় নাই। জেনে রেখো হাত পাখা মার্কা ছাড়া শান্তি কোথাও নাই, জেনে রেখো হাত পাখা মার্কা ছাড়া শান্তি কোথাও নাই। ও আমার কাকা গো, ও আমার কাকি গো, ও আমার খালা, সব মার্কার চাইতে আমার হাত পাখাই ভালা, সব মার্কার চাইতে আমার হাত পাখাই ভালা। ও আমার কাকা গো, ও আমার কাকি গো, ও আমার খালা, সব মার্কার চাইতে আমার হাত পাখাই ভালা, সব মার্কার চাইতে আমার হাত পাখাই ভালা।